আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার welcome জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। মাঝে মাঝে মানুষ যখন চারটে দেয়ালের মধ্যে আটকা পড়ে যায়, তখন কিন্তু সেই মানুষটা বোর হয়ে যায়। তখন কিন্তু মানুষটা চাইবে মন থেকে যে খোলা আকাশের নিচেই একটু টাইম কাটাইতে, কারণ চারটে দেয়ালটা হলো গভীর আর খোলা আকাশের নিচেটাই হলো শান্তি। আর এই যে এই একটা জায়গা যেটাকে পার হতে আমার প্রচণ্ড ভয় লাগে। অন্যদিন গাড়ি থাকলেও আজকে দু ডবল গাড়ি হয়ে গেছে। আজকে রাস্তার মধ্যেও প্রচণ্ড মানুষ, মানে এদিক থেকে ওদিকে যাওয়া যাচ্ছে না মানুষের ভিড়ে। হঠাৎ করে যাই বা একটু ফাঁকা রাস্তা পেলাম, আর এই হাতিটা কোথা থেকে চলে আসলো মাঝখানে, যে রাস্তা আবার বন্ধ করে দিল। আজকে যে কি হচ্ছে আমি নিজেও জানি না। সন্ধ্যে টাইমটা আমি বসে বসে ফোন দেখছিলাম, আর হঠাৎ করেই দেখছি এদিকে বর ফোন করেছে। আর বর ফোন করেই বলছে তোমাকে আজকে চলো ঘুরতে নিয়ে যাবো একটা জায়গায়। কারণ বেশ কিছুদিন আমার দুদিন ধরে ভালো লাগছিল না, কোথায় একটা ঘুরতে যাওয়ার ইচ্ছা করছিল। আর বরকে বারবার করে বলছিলাম যে আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাব, কিন্তু ওর ডিউটির জন্যে কোনো টাইম পাচ্ছিল না, যাওয়াও হচ্ছিল না। তাই সাইডে এইখানেই মেলা হচ্ছিল, তাই বর দেখেছে যে এখানে একটা বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছে, তাই আমাকে এখানে নিয়ে এসেছে। প্রথমে আসার সময় হয়তো ভাবছিলাম যে ছোটোখাটো অনুষ্ঠান আছে, খুব একটা বড় নাই হয়তো। আর আসার পর এ কি দেখছি আমি, কয়েক হাজার মানুষ আছে এখানে। আমি ক্যামেরাটা ভালো করে করতে পারছি না বলে ঠিকঠাক মতো দেখাইতে পারছি না। আর আসার সময় ওদিক থেকে এদিকে যখন আমরা ভেতর দিয়ে আসলাম তখন এতটা মানুষ ছিল না। কুড়ি মিনিট ঘোরার পর দেখছি ঘুরে আর ফিরে আর যাওয়া হবে নাকি সেই টেনশনই হচ্ছে, কারণ ভাবিনি যে এত মানুষের ভিড় হয়ে যাবে এখানটা, এই বাচ্চাদের প্রোগ্রামে এতটা ভিড় হবে। যাই হোক, অনেক কষ্ট করে ওখানে ভেতরের দিকে ঢুকে গিয়েছিলাম, ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসেই দেখছি এখানে চারিদিকেই পুলিশ ঘোরাঘুরি করছে, কারণ এত মানুষের ভিড় যে কোনো যদি ঝামেলা লেগে যায় সেই জন্য চারিদিকেই পুলিশগুলো ঘোরাঘুরি করছে। এত মানুষের জন্য আমি ভাবলাম যে হয়তো আমার বরটাকে এই মেলার মধ্যে হয়তো হারিয়ে ফেলবো। যাই হোক, অনেকক্ষণ থাকা হয়েছে, আর থাকা যাবে না, এবার চলে যাই রুমে। আর রুমে যাওয়ার সময় দেখছি অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, তাও দেখছি এই রোডে গাড়ির চাপ কমে নাই। যাই হোক, প্রথমে আসার সময় হয়তো একজন ছিলাম, এখন দুজনা যাচ্ছি রুমে, তাই আর কোনো টেনশনও নাই। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, এই বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।